আছে আহা কেউ ফিরে না খালি হাতে খাজা মা সব জায়গায় আল্লাহ আছেন এলমান কুদ্রাতান যে বললো আল্লাহ গায়েব হয়ে গেছে সে তো আল্লাহর সিফত কর স্বীকার করে কুফুরি করলো তো তাকে এখন তবা করতে হবে এবং তার নিকা দোহরাতে হবে পাগলে কিনা বলে ছাগলে কিনা

ক্ষমতার সাথে সিফাতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের সাথে একত্ববাদের সাথে যে ব্যক্তি এরকম কুফরি বক্তব্য দেয় এরকম শিরকি বক্তব্য দেয় এর ঈমান থাকার কোনো সম্ভাবনা নাই ঈমান নাই ঈমান নাই ঈমান থাকতে পারে না ইসলাম গাঙ্গে ধর্ম প্রচার করতে কোথাও বলে আবার দেখেন আল্লাহর ধর্ম নবীকে দিয়া আল্লাহ গেছেন ফকির হইয়া নবীর ধন খাজায় নিয়া শুইয়া রইছেন আজমিরে

কোরআন হাদিস কে ওয়াজের ময়দানটাকে ওয়াজের স্টেজটাকে টিকটক এবং হাসি তামাশার পাত্র বানিয়ে দিয়েছে আর এই গিয়াসুদ্দিন তাহিরি নামক ভণ্ড আলিম নামক জালে মুসলিম উম্মার জন্য এক অভিশব্দ ব্যক্তি সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী সুন্নি নামক বেদান্তী সমাজের মধ্যে কুখ্যাত মুসলিম যে বলেছে জাল

আল্লাহর ধর নবী কি দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া নবীর ধন খাজা কি দিয়া নবী গেছেন ফকির হইয়া ডাইরেক্ট সেরেক এই কথা বলার সাথে সাথে ব্যক্তি কি হয়ে যাবে মোশেক হয়ে যাবে মোরতাজ হয়ে যাবে আল্লাহর ধন রাসুল রে দিয়া আল্লাহ গেল গায়ে হইয়া রাসুলের ধন খাজারে দিয়া রাসুল গেল গায়ে হইয়া খাজা এখন শুয়ে আছে আজমিরে খাজার দরবার থেকে কেউ নাকি খালি যেতে পারে কত বড় মারাত্মক কথা আপনার কি চিন্তা করছেন আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ গেছে খালি হইয়া

সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে তার সঙ্গে আর একজন মুর্শিদের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না আল্লাহর ধর নবীর দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছেন আল্লাহ চলে গেছেন আল্লাহ পলায় গেছেন নাওজুবিল্লাহ এই সমস্ত বক্তব্য হচ্ছে কুফুরি বক্তব্য ঠিক কেনা এরা কোথায় কোথায় শেষ করে এই সমস্ত গায়ক বক্তাদেরকে আমাদেরকে চুতা পিটাই বের করে দিতে হবে বড় কি সাহেবকে ভালোবাসবো আমরা কিন্তু তার মর্যাদা এমন বাড়াতে গিয়ে বলবো না যে খোদার ধন খাজাকে দিয়ে খোদা গেছে খালি হয় নজবিল্লা বলবেন না ওই যে তাহেরি গাছুদ্দিন তাহেরি সুন্নি নামক বন্ধ কি গান গাইছে দেখছেননি আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে কেউ যদি এই কথা বিশ্বাস করে তাহলে অতীতের তার সকল আমল বরবাদ হয়ে যাবে এবং এই অবস্থায় তিনি যদি মারা যান তাহলে তিনি মোশ্রেক হয়ে মারা যাবেন তাহলে আল্লাহর ধন খাজা কে দিয়া আল্লাহ গেলেন গায়েব হই আই কথাটা মিথ্যা কথা পূফুরি কথা আল্লাহ তালার ধ আল্লাহ নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে আল্লাহ কই গেছে কথা যদি কি বিশ্বাস করে ইমাম থাকবে থাকবে ইমাম থাকবে কই আল্লাহ দন দিয়ে আল্লাহ গেছে গায়েব আরে পাগল আল্লাহ দনকি দুনতে দূর কোন জ্ঞান আছে আল্লাহর পাওয়া সম্পর্কে আল্লাহ গেছে গায়েব এই কথাটা যে বলবে খালি তাহিরই না এই কথাটা যেই বলবে

হ্যাঁ ইমান ভঙ্গের কারণ হাতে থেকে দাঁড়া দাঁড়া মিটে ইমান আসে তাই রে আমি যেটা পারল না তুই আমার হারায়া দিলি কি বিশ্বাস করেন এমন কথা বলার মাধ্যমে এই তাইরিশ স্পষ্টভাবে স্বীকৃতি করেছে এই যে কোন মানুষ যদি এই আকীদা লালন করে আল্লাহ তার ধন রাসূলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে চলে গেছেন পরিষ্কার কথা মুসলমান না কা হবে ইখরুজ মিন আদিন আল্লাহর দর নবি রেদিয়া আল্লাহ নাকি গায়েব হয়েছে আর নবী নাকি গায়েব খাযারে দিয়া আজমিরে রেখে দিচ্ছি আমি আমার ভাইয়ের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি ভাই এই আকিদা থাকলে আপনার ইমান নেই যদি কেউ এই ধরনের কথা বলে আল্লাহ ধন রাসুল দিয়া আল্লাহ গেলেন গায়ে ভইয়া আবার রাসুল ধন পাইয়া খাজারে দিয়া কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবার থেকে খাজা নাকি ধন পাইয়া আসবি এই ধরনের বক্তব্য যারা দেয় এগুলো ইমান ধ্বংস করার মতো বক্তব্য কথা বলেন ঠিক আল্লাহর দন নবীরে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া নবীর দন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজার তোর দরবারে তে নাউজুবিল্লাহ কথা বলেন না কেন ইমান আছে না গেছে শয়তানের ধন তাহারে দিয়া শয়তান গেল হইয়া শয়তানের ধন তাহেরি পাইয়া শয়তানের ধন তাহেরি লইয়া নামছে এবার ময়দানে কারো থাকে না আমল গেলে তাহার দরবারে কাপে আল্লাহ গেছেন গায়েব হইয়া এই যে শব্দ আল্লাহর সাথে এটা বড় সেরে কিনা জুড়ে বলেন আল্লাহর সম্পর্কে কত বড় কুফরি কথাবার্তা আল্লাহর ধন নবীর দিয়া আল্লাহ গেছে গায়েব হয়ে বলে আর ইমান আছে ইমান আছে কত বড় গন্ড মূর্খ হলে আল্লাহর নামে রসুলের নামে খাসার নামে এসেছে সেরিক পর্যন্ত করে ফেলেছে আল্লাহর দহন নবীর দিয়া আল্লাহ গেল গায়েব গয়া নবীর দহন খাদারে দিয়া নবী গেল গায়েব গয়া ঢেলে দেওয়া হুজুর এই গান যেটা সম্পূর্ণ শিরিক মিশ্রিত সম্পূর্ণ শিরিকে ভরপুর আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেছেন গায়ে ভাইয়া মাথা খারাপ হয়ে যাবে কি বল আপনারা

আল্লাহ ধন কে নবীর দিছে নবীর ধন হাজারে দিছে এখন আল্লাহ খালি হয়ে গেছে গা খালি সব এখন ধন বয়া রইছে ওই হ্যার হাত থেকে কেউ খালিয়া দেবে না